যাও যাও মালিককে ডাকো।
ডাকো ডাকো ডাকো।
বলি আজ্ঞা আমি মালিক বটি, আস্তিক আমি বটি।
এখনই বললে যে আমি কাড়া বাগাল বটি।
তোকে উল্টা পাল্টা বলে যাবার কি দরকার তখন?
বলি তোর উল্টা পাল্টা ধান্দা বটন কি সেটা শুনি পাচ্ছিল, তুই তো বলছি পয়সা দিব।
তোর লে মারিবে আবার বুঝ। হ্যাঁ গো, একটা লোকে দুটো মাথা আছে,
ওইটাও একটা লোক বটে, দুটা মাথা দেখতে।
নেই বুঝাছে।
কই ঘরে কেউ আছিস নাকি? আস্তিকের বউ কই, কে ঘরে আছিস?
না কেউ নেই, ঘরে ঘুমাই গেছে মনে হয়, কেউ নেই।
এই
কি
বাইরে কে ডাকছে?
তো যা দেখ যাই
আস্তিকের বউ ঘরে আছিস নাকি?
এখানটায় চেঁচাচ্ছে।
সকাল আমরা ডাকিনি, যখন ঘুমাইছে মনে হয়েছে।
কই কেউ আছিস নাকি ঘরে?
দেখি দেখি হারা শার্টটা দেখি,
হারা শার্টটা কোথায় পাবে? ওটা হারাই গেলছি, আর হারা শার্ট খুঁজছি।
সবুজ জামাটা বলছি,
তো সেটা ভালো করে বল, জানিস মেয়েটা আমার লেলা বটে, আর উল্টা পাল্টা বলছি।
হিন্দিতে বলছি, হিন্দিতে।
তোকে তো ডিজাইন করে বলবার কি দরকার?
হয়েছে দেখছি কে বটে।
এই ওই ধারে খচখচাই যাচ্ছি কথা শুনতে পাচ্ছি না কি বলছি? আস্তিকের বউ ঘরে আছি, আমাকে ডাকছি, তোকে ডাকছি? সব
মরদ লোকের রাপালে আগুন খুলতে বড় ইড়কে ধরে চল শো চুকুম মারি।
তো তোকে কোনো ডাকছি? যাই না গো। এই বাবা দেখি না কোন দিকে গেল।
আসছেই না।
দেখো দেখো দেখো, ঠক ঠক করো।
এ আস্তিকের বউ
কে সকালে এসে গেল রে বাবা, বলা নাই কহা নাই। হ্যাঁ ইয়ার আমাকে খুঁজে নাই। আস্তিকার বউ আস্তিকার বউ কে বটে দেখি না, বউটার সঙ্গে কিসে দরকার?
কই ঘরে কে আছিস? আস্তিকের বউ ঘরে আছিস?
এই যে বিরান একজন।
কি বটে সকালে হাঁড়ুচ্ছি
তুই কে বটিস?
শালা আস্তিকার বউ আস্তিকার বউ ছাড়া আস্তিকাকে চিনে নাই কেন? কি বটে
আস্তিকার বউকে ডাক না।
শালা খালি বটকেই খুঁজছে, কোনো উল্টা পাল্টা লিটিগেশন বটে নাকি? আমাকে বল না।
তুই কে বটিস সেটা বল, আস্তিকার বউকে ডাক।
দিছি শালা টাকা পেনা পেনি বুঝে কাড়া বাগাল বলে দিছি। আমি আমার ঘরের বাগালটা বটি।
তো ঠিক আছে, আস্তিকার বউকে ডাক ডাক।
থাম ডাকছি।
হ্যাঁ রে ভাই, মালিকটা আমি সুবিধা বুঝছি নাই, ডাকিয়ে নিয়েছে আর বেরাছেই নাই। দেখছিস আমাদের সঙ্গে কথা বলতে বাগালটাকে পাঠান দিল, কি আর বলবো।
তো কাজটা করাবে, কাজটা করাবে তবেই তো ডাকিছে।
হ্যাঁ
পয়সা লবো ভাইবে লেবি। হ্যাঁ
আমরা ঠিকাদার কাছে নেই, ওর কাছে
পয়সা নেবো।
ঠিক আছে ঠিক আছে, ওটা দেখা যাবে তোমার। চ চ এখন বস তো সাইডে। আরেকবার তুমি ডাকতো, ওই ধারে ডাক।
এ আস্তিকার বউ,
নিয়ে
আর খালি এক গাদা লোক চলে এসেছে,
তো কি বটে চ,
তোকেই খুঁজছে, খালি বলছে আস্তিকার বউ আর আস্তিকার বউ।
তো দেখতে হবে কেন?
আমার পরিচয় দিন না।
তো কি বলবো?
বলবি কাড়া বাগাল বটে,
আর যদি তোকে খুঁজে তখন কি বলবো?
ওটা আমি দেখে নিব, চ না বলিস না।
চ দেখি চ কে বটে।
ওই আস্তিকের বউ,
ও বাবার বাবার বিরক্ত করে মারে। আস্তিকের বোকায় নিয়েছি
হ্যাঁ হ্যাঁ আমি এই করেছিলি।
বলি তুমি ফোন করেছিলে? তো বলি তোমার গার্জেনকে ডাকো,
লে মারি
কেন, কি বটে?
এ
পয়সা পাতির ব্যাপার আছে।
আরে পয়সা পয়সা লাগিয়েছে নাকি?
কে জানে তখন বলতে দিলিস নি। লে এবার বুঝে কর,
বলি একটু ফচ্চ করে বলবে কি বটে বিষয়টা?
আরে বাবা ডাকো না, কিছু পয়সা পাতির ব্যাপার আছে, তারপরে তো গল্প হবে।
যা যা মালিককে ডাকো,
ডাকো ডাকো ডাকো।
বলি আজ্ঞা আমি মালিক বটি, আস্তিক আমি বটি।
বাট এখনই বললে যে আমি কাড়া বাগাল বটি, আর এখনই বলছি মালিক বটি।
বাগাল এখন
পয়সার নাম শুনলেই তোমার ইয়ে হয়ে গেল নাকি?
যা ডাকা ডাকা ডাকা,
কি করে বুঝাবো বল, তুই বল অল্প বল।
যেমনি তোর গুণ তেমনি ঠিকই আছে।
আমি এই আস্তিকে বটি, আমি এই গার্জেন।
ডাকতে বলছি না,
জানো সকাল সকাল আমরা আইসিছি, এখন আমাদের আরো কাজ আছে।
এটাই বটে এটাই বটে।
এইটাই।
পয়সা পাতি হইলে তখন পাল্টে দিলে এখন শর্ট করে।
হ্যাঁ
এই আচ্ছা মুশকিল রে বাবা, ইয়া কি করে
খেচের খেচের করে না করে মালিককে ডাক।
তো তোকে উল্টা পাল্টা বলে যাবার কি দরকার তখন?
বলি তোর উল্টা পাল্টা ধান্দা বটে নাকি সেটা শুনি পাচ্ছিল, তুই তোর বলছি পয়সা দিব।
তো লে মারিবে আবার বুঝ।
বলি আমি এই আস্তিক বাউরি বটি, এটা আমার বউ বটে।
হ্যাঁ হ্যাঁ, কানে ফুসুর ফুসুর করে তারা বলে নিলি, যা মালিককে ডাক,
ও ওইরকম এখনই তো তুমি পরিচয় দিলে যে আমি কাড়া বাগাল বটি, আর এখন যে আধার কার্ডটা নিয়ে আসি না দেখি।
না দাদা এটাই বটে আমার স্বামীটা,
আচ্ছা
তুই এই বটে।
যা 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 ডাক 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 জলদি কর।
শালা আচ্ছা ফেসা ঢুল রে বাবা, শালা কি করে বুঝাবো ইয়ারকে?
আরো কাজ ধরে আছে, জলদি করো। হ্যাঁ গো, একটা লোকে দুটো মাথা আছে,
ওইটাও একটা লোক বটে, দুটা মাথা দেখতে।
নেই বুঝাচ্ছে।
তো বলি বলো পয়সা না কি বলছিলে?
কি বলবো? হ্যাঁ বলছিলে তো, ডাকো।
শালা কি করে বুঝাবো রে, বুঝানো গো অল্প ইয়ারকে বুঝা।
আমি বুঝাতে লাগবো, তখন উল্টা পাল্টা বলবার কি দরকার তখন?
বলি ওটা আমি পেঁদাই বলেছিলি যে কাড়া বাগাল বটি, আমাকে বাগালের মতন দেখাচ্ছে।
সকাল সকালে খেচের খেচের না করে মালিককে ডাক,
ই মানে একটু ওই সন্দেহওয়ালা লোক বটে জানো, সেই সন্দেহ করে নাই অমনি বটে, ওই জন্য তখন পেঁদা কথা বলিয়ে
আচ্ছা আচ্ছা,
তো প্রথমে বলে দিতে অত কেন হেরাসমেন্ট করছিলে সকাল সকাল থেকে।
গেছিল তোমরা। লে গাইল খাবে রে।
ডাক ডাক জলদি ডাক জলদি ডাক,
শালা বিপদ বটে রে বাবা, আমি এই বটি আস্তিকা।
বেশি খেচের খেচের করিস না, ডাক সকাল সকালে।
কি করবি এবারে?
শোন, ইয়ার আগে কোনো প্রুফ দেখান দিছি, বিশ্বাসই করছে নাই, ইয়ার কোনো প্রুফ দিয়ে দিছি।
দিয়ে দে, তাছাড়া হবে নাই।
বলে হ্যাঁ দেখ, বোটার সঙ্গে সটি দাঁড়াই নিয়েছি, কাড়া বাগাল হইলে সরতে পারতি।
আমিও বউদের কাছে ফটো তুলতে জানি আঁকায়।
আচ্ছা রে বাবা, হ্যাঁ এই তো ধানি লঙ্কা,
ঠিকই করছে তোকে। আমি লঙ্কা না কি লঙ্কা বুঝে মারা বেড়াচ্ছে, চোর ধরতে যাচ্ছে।
কি করবি এখন?
এখন কি করবি? গেল পয়সাটা, ঘুরেছ ঘর।
আচ্ছা মুশকিল রে, হ্যাঁ বিশ্বাসই করছে না যে। বলি বলুন।
বলি বিষয়টা হচ্ছে যে তোমার বউ ফোন করেছিল,
হ্যাঁ, কেন ফোন করেছিল? কাকে করেছিল?
আমাকে করেছিল, আমাকে আমাকে
পয়সা লাগবে।
কেন কি বটে ফোন করেছিলিস?
কি বটে?
হ্যাঁ গো, ফোন করিয়াছিলি,
কেন, কি জন্য কেন ফোন করেছিল আপনাকে?
শোনো, আমরা হচ্ছি লেট্রিন সাফ করার লোক, ঠিক ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
আমাদের যতগুলো দেখতে পাচ্ছি সব আমরা এই লেট্রিন পরিষ্কার করে বলি, ঠিক আছে?
আচ্ছা তো করে বলুন,
আরে বাবা, তোমার বউ ফোন করেছিল আমাকে, আমাকে অর্ডার করেছে, মানে আসতে বলেছে এখানে, ঠিক আছে?
ফোন করে দিয়েছিস?
আমি ফোন করিয়াছিলি। বল,
কি জন্য ফোন করেছিস? এখন লেট্রিন এর কোনো চাঁদা মুধাই নেই, এখন লেট্রিন এ কিছু করিয়েই নেই, আর কিটা পরিষ্কার করবো?
তুই আগে শুন গল্পটা।
কখন ফোন করলি তুই? চরে কত দেরি করছি,
তারা যাচ্ছি তো।
ওই জন্য দাঁড়াত খুঁজে নাই।
আমি সেই আদ্রা থেকে আসতেছিলি না, তখন ওখানে গোপীনাথপুরে পোলটাতে লেখা ছিল, তখন আমি নাম্বারটা নিয়েছিলি।
হ্যাঁ,
তো আমি পায়খানা পরিষ্কার করা লোকগুলোর নাম্বার ছিল, তখন বলি দেখি লোকলা বাঁচে টাচে আছে না নাই, আসবে না নাই ঠিকঠাক করে, সেই জন্য আমি করে যাচাই করে দেখছিলি যে আমরাও যখন বাথরুমটা ব্যবহার করবো না তখন ওরাকে ডাকিব।
কি লেখা ছিল? আগেই লোকটাকে দিয়েছিস? হ্যাঁ,
শোনো শোনো শোনো,
গুয়া ঠিক ঠিকানা না, শুয়ারকে নিমন্ত্রণ
এ পরে ঝগড়া করবে, আমাদেরকে পয়সাটা দাও, নাহলে কাজটা দেখাও।
আমারাকে কল করেছে, ওইখানে নাম লিখাইছে ও, নাহলে কি তোমার নামটা আমরা জানি বলো? ও আস্তিক বাউরি একদম লিখাইছে, ঠিক আছে? তো আমরা ঘর আইলে পরে পাঁচ হাজার টাকা, বাকিটা তুমি বলো।
আমাদের নিয়ম আছে, ওইখানে নিয়ম সব কিছু লেখা আছে, যদি কারো বাড়ি পৌঁছে যে কাজ না থাকুক তা আমরা পাঁচ টাকা লাগবে, হ্যাঁ সেরকম লেখা আছে।
লে সামলা এবারে, লে নাকের দানা পড়ে গেল, খচখচায় ফোন লাগাই দিয়েছি।
যা যা পয়সা লাও যাও।
হ্যাঁ,
যা যা ঘরের মালিকটা ডাক।
আমি কি করবো, আমি চেক করছিলি,
দেওয়ালে দেওয়ালে লেখা থাকে, ওই লোকগুলাকে ডেকে দিস না,
ওখানে লেখা ছিল।
ম্যারেজ অফিসারের নাম্বার ফোন করে দিস না, বিয়া দিন দিবে লোকের সঙ্গে। এগুলা নাই তো বুঝা বুঝি খেয়ে দিব, নম্বর দেখা পাইলে ফোন লাগাই দিব।
তুই কোন বলে কি?
ওরা সাজিয়ে ঝগড়া করছে নাকি না পয়সা দিবার ডরে?
বলি দাদারা, ওটা বাই মিস্টেক হয়ে গেছে, আসুন দেখ, চলো লেটারিংটা এখন কিছুই নেই, আসুন আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসুন আসুন, এই ল্যাটরিন এর কোনো এখন হয়েই নাই, এখন চেম্বার হই নাই, আর ফোন করে দিয়েছে এদিকে আয়, কোথা গেলি? দেখুন এটা কোন হয়েছে, এখন ল্যাটরিন এ কিছু করিয়েই নাই, তো কি ফেলাবো?
তো আমরা ফোন কি যদি করেছে তাইলে?
আরে বাবা ঠিকই বলছে, এখন কোনো রেডি হয় নাই, সব কিছু এখন দরজায় বসে না।
যদি
এই অড়হল মেয়ের সঙ্গে জ্বালা বটে।
তোর আমি চেক করেছিলি বলছি না।
এই পয়সাটা খুঁজ।
পয়সা লাগে আর কোনো উপায় নাই কেউ।
আর তোমরা আচ্ছা লোকে পয়সা লাগবে বলে দিছ,
আরে আচ্ছা লোক বলে আমাদের সার্ভিসটা আমাদের সার্ভিসটা গুড়িয়ে রাখতে হবে না আমাকে বলো।
আমাদের সিস্টেম এরকম আছে। দেখো তোমরা ফোন করলে আমি সকাল চলে এলে, দেখো ওইটা দেখো ফের
হ্যাঁ
তো এখন হয়েই নাই তো কিটা পরিষ্কার করাবো?
তো ডাকিয়েছে কেন? সকালে তো আমরা আলি তাড়াতাড়ি দেখতে পাইলে কত স্পিডে আসেছি, আমি তোমার না খেয়ে
এই দাঁড়া যা
তোমার বউ লেলা বটে না বকা বটে সেটা আমরা জানি, যে সবার বই তো ফোন করে আমরা সবার ঘর আমরা পৌঁছে যাই।
লে পয়সা দে, তুই দে।
শুনো দাদা, আমি অল্প চেক করছিলি যে তোমরা আছো না নাই।
ওগুলা চেক করা লয় তো ওইসব
ওই চেক করা করে ওই সব কোনো গল্প শুনবো না আমরা। আমরা যখন তোমার বাড়ি আসিছি পাঁচ হাজার টাকা লাগবে মানে লাগবে। এই যে হ্যাঁ এই যে আমরা পাঁচজন আছি, পাঁচ হাজার লাগবে, পরিষ্কার গল্প।
সকালে সকালে বনিটা খেতে খাজার করে দিয়ে না,
কি করো না লাও।
না না লাউ লু নাই কোনো নাই।
সকাল সকালে বনিটা দিল খারাপ করে।
হ্যাঁ
এখন হয়েই নাই দাদা, এলা হইয়াছে? হ্যাঁ কোন হয় হই নাই এখন।
আরে বাবা, আরে বাবা চুপ। কোনোখানে যদি কোনো ছেলে পায়খানা করেছে, পায়খানা পয়সা নেবে না, সেটা সাফা করা।
আরে কাকা তুমি এমন বলছো, ওই সব আমরা লয়,
ওইসব লয়, এটা ওইটা আলাদা, উল্লা আলাদা, ওইসব আলাদা, আমাদের টিম আছে না আমাদের কোম্পানি
আরে বাবা ওটা শোনো,
ওই পায়খানা পরিষ্কার।
উসমান এন্টারপ্রাইজ নাকি নাম আছে
আমরা আমিও বলছি রাগ করবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো তুমি মূলা দেখেছো? মূলা দুটা পাতা হয় আগে, তারপরে চারটে পাতা হয়, তারপরে মূলাটা দাম হয়।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ছোটটা করতে করতে ওই ছোট ছেলেটা ফেলতে ফেলতেই ওই তোমার বড় কাজটি পাবে।
কাকু, এরকম আমাদের কাজ হয় না, আমাদের কোম্পানির কাজ আলাদা।
তবে আমরা
ওই যেমন সেফটি ট্যাঙ্ক সাফ করতে হয়।
লালা পয়সা লাও, অত কেন লেট করছো? আচ্ছা ঠিক আছে চল, পয়সা না নিয়ে কোথায় যাব?
এই সকাল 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 শুনো, আমি শুনবো পরে শুনবো পরে, পয়সাটা দাও।
শোনো দাদা শোনো, আমার কথাটা শোনো দাদারা, ভুল হয়ে গেছে ঠিক আছে, ওটো ও লাগাই ফেলেছে, হ্যাঁ ওটো লাগাই ফেলেছে, কি করতে হবে? ও মেয়া লোক, মেয়া ছেলে,
সেটা লাগাবার আগে বোঝা উচিত। সকাল সকাল বনিট দিল খারাপ করে, লাগাবার আগে বোঝা উচিত।
হ্যাঁ আমরা গোটা পুরুলিয়া ডিস্ট্রিক্টে ঘুরছি, তোমার মতন বউ পাই নাই আমরা কোথাও।
একটা আমি তোমার কথা বলছি, এখন যদি একশো নম্বর পুলিশকে ফোন করতো তাহলে পুলিশ আসেন, তোমার ঘরে সমস্যাটা হয়তো কি নাই।
হ্যাঁ
এখন আমরা যেমন ডাকে ফোনে তেমন ফোনে আসে, আমরা এসেছি তেমন। আর যদি তোমার বলতে পুলিশকে ফোন করতো তাহলে কি হইতো, সমস্যাটা কি হইতো?
সে তো বুঝছি আমি, কিন্তু ও অল্প
হ্যাঁ
তুমি পুলিশকে ডাকতে আর তোমার বলছে আমার কোনো সমস্যা হয়নি, তাহলে তোমাকে উঠে নিয়ে
লেলহা বটে, ওটা
কোনো লেলা বটে না চালাক বটে, যা বটে তোমারই বটে।
যাবে তাহলে পুলিশে।
ও পুরুলিয়া জেলার সবাই জানে যে ও একটু অড়হল বটে, ও করে ফেলেছে, মানে গল্প বলছে আছন নাই বাঁচিয়ে, সেই জন্য পরে করাতেই হবে কেন?
আমরা পয়সা লাগিয়ে আমরা জানি না। না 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 ঠিক আছে করেছে তার জন্য তো বলছি পাঁচ হাজার টাকা দাও আমরা যাই এখান থেকে।
আজ আমি ছাড়ছি না, দুয়ারটে বসে রইবো, পয়সা চাই।
হ্যাঁ
বাজারে অ্যাডভার্টাইজ অনেক নম্বর দেওয়া থাকে, ওই লাগাবার লয়, যা দরকার তারই লাগা উচিত বটে।
লে শোন বুঝলি, আর কোনোদিন আমি খচখচা ফোন লাগান দিন নেই ধরো।
অনেক নম্বর দেওয়া থাকে।
ম্যারেজ অফিসারকে লাগাই দিলে দেওয়ালে দেওয়ালে লেখা থাকলে তো ঘুরে বিয়া দিয়ে দেবে বাচ্চা, বুঝবি।
অ্যাম্বুলেন্সের নম্বর থাকে, পুলিশের নম্বর থাকে, কত কত নম্বর থাকে লাগা থাকে দিয়া থাকে।
যাও যাও যাও, ওই কুড়পি পয়সা গেলা বাইর করো, যাও ঘর থেকে যাও। কুড়পি গেলা কুড়পি গেলা,
চ চ, এখন কিছু দিতে তো হবে কেন, ওরা এসে তেল ভাড়া করে গাড়ি ঘোড়া করে।
যা যা যা। হ্যাঁ হ্যাঁ যা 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 যা
ঠিক আছে দাঁড়া দেখছি, দাঁড়া।
জলদি জলদি
যাও, আমরা আর আমাদের কাজ আছে, দশটার মধ্যে ঢুকতে হবে ওখানে। হ্যাঁ বস রে বস, ওই বস।
ওকা বলছে রে
বস, ছাড়িস না, বস।
আমরা কিছু উসমান এন্টারপ্রাইজ ভালো করে আগে যোগাযোগ করে তবে আমরা ডাকবো, ডাকবো না, কাজ কাজ ছেড়ে দেবো, অন্য কাজ করবো, অন্য কোম্পানি চলে যাবো, অন্য কোম্পানি চলে যাবো।
ঠিক আছে। আরে এটা বাই মিস্টেক হয়ে গেছে তো কিছু করার না। ঠিক আছে
মাথাটা গরম করে পয়সা চাই আমার, না পাইলে মাথা ফাটাই
ঠিক আছে ঠিক আছে, পাই যাবে পাই যাবে,
যা সকল হচ্ছে মাথা খারাপ, মানে
দেবো।
পয়সা পাবে পয়সা পাবে।
মাথা খারাপ, খোঁজ খোঁচায় ডাকি দিয়েছে একবারে।
এ বাবা লোকগুলা চা বসিয়ে দিয়েছে বাবা।
দেখো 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 মানে দিছে দেখো।
বলি
ওই
ম্যানেজার
এদিকে এদিকে যা কথা বলার এদিকে।
এইটা তেল ভাড়া করে কোনো রকমে যাও বুঝলে, বাকি বাকিটা দিয়ে আসবো, এটা এখন রাখুন।
কত এটা?
আমি মানবো না বুঝলে।
এই
আমার এক হাজার টাকা পার ডে তোমাকে বলেছি আমি আগের এক মাস থেকে বলে বলে
দু হাজার টাকা হাজার
দু হাজার টাকা।
আমি তো বললাম যে পাঁচ হাজার টাকা ছাড়া কোনো ম্যানেজ কোনো মতেই ম্যানেজ করা যাবে না।
ঠিক আছে, আপনি অত বড় বড় কাজ করছেন, ম্যানেজ করতে পারবেন না, আচ্ছা মজা লুটিয়ে নিয়ে যাচ্ছেন, কোনো কাজেই করেন না কিছু নাই। ওই তো বাচ্চারা কোন দিকে পায়খানা করেছিল পরিষ্কার করেছেন?
আরে বাবা ওই কাজ করতে আসিছি আমরা, আজব কথা তো।
তো সেই ওটাও পায়খানা বটে আর এটাও পায়খানা বটে, এটা কি অন্য কিছু বটে? হ্যাঁ ছেলেটা।
আরে বাবা তোমার এটা কে বটে? স্বামী বটে তো?
হ্যাঁ।
ইয়ার যদি আস্তিক নাম আর হাত ইয়ারও নাম বটে আস্তিক, তো দুজনের মিলটা আলাদা আলাদা আছে না? তো তোমার কি স্বামী হয়ে যাবে?
আই দেখুন, ও আচ্ছা বলে দিয়েছেন আপনি গল্পটা।
ওইটা পায়খানা আর এটা পায়খানা বলবে, ইয়ারও নাম আস্তিক আর ইয়ারও নাম আস্তিক। যা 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 ঘর দিকে যা, আর কিছু নিয়ে আসো, এটা তো হবে না, কোনো মতেই হবে না।
তো বলি ঝোড়া ধামা হাত ঝোড়া গাঁ ওগুলা কি হবে?
আচ্ছা সব বলছে, এই বলো বলো বলো,
বলি হাগাটা কেমন বটে, শক্ত বটে নরম বটে, সেই জন্য সব কিছু না শক্ত বটে তো হ্যাঁ থেকে এটাতে নিয়ে যাব, আর নরম বটে তো টাঙ্কিটা বাইরে আছে,
টাঙ্কিই নাই আপনাদের,
সব আছে সব আছে, তোমাদের গা ছোট্ট ঢুকছে না বুঝলে,
বাইরে আছে।
গাছ তোর কি কাজ?
তবে
ইয়ে বাবা কুড়িয়ে কুড়িয়ে তো হাগাটা বাইর করতে না শক্ত থাকলে।
ধন্য বাবারি।
সব কিছু যন্ত্র আছে,
তো আগে না দেখে গাড়ি ঢুকাই দেবো ডাইরেক্ট।
হ্যাঁ গো, ইয়ারা বঠে না লই
ইয়ার মনে হয় মাটি কাটা লোকগুলা বটে জানে, তাছাড়া হাত জোড়া কি করবে? বলে মাটি কাটা ওলা উয়ারাই তো হাত জোড়ালো।
এই পয়সাটা জলদি করে লাও।
পয়সা দিলে পয়সা দিলে।
পয়সা পয়সা ঠিক পেয়ে যাবো। যা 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 ঘর দিকে যা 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 যা।
চাই না।
কাজ না দেখে ঢং দিতে।
বললি না
শোন, আর বেরাবই নেই, আপনিই পালাবে।
হ্যাঁ ডাকলে ওরা দিবা।
লস আমি পেমেন্ট দিব না, চল।
না দিয়ে তো কথা।
আরে বাবা।